আরজিকর কাণ্ডের প্রতিবাদ, CGO-তে বিক্ষোভ IMA-র। আপনারা জানেন যে ইতিমধ্যেই আরজিকর কাণ্ডের প্রতিবাদ দিকে দিকে, সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যেই আপনারা জানেন যে জামিন পেয়ে গেছেন, সিবিআই চার্জশিট পেশ করতে পারেনি, সেক্ষেত্রে জামিন পেয়ে গেছেন অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ। এবং এরই পাশাপাশি এবং এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, বিক্ষোভে শান্তনু সেন, IMA president Shantanu Sen, বিচারের দাবিতে বিক্ষোভ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, আমরা দেখতে পাচ্ছি আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভের ছবি উঠে আসছে।
একদমই দেখো সুনন্দা, তোমায় জানাবো আজ CGO কমপ্লেক্সের গেটের বাইরে যেখানে তিলোত্তমা বিচারের যে দাবি নিয়ে আজ সল্টলেক CGO কমপ্লেক্সের সামনে তারা জমায়েত করেন। কারা জমায়েত করেন না, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এবং বঙ্গ রাজ্য শাখা তরফ থেকে এই জমায়েত করা হয়। প্রায় বলা যেতে পারে 60 থেকে 70 জন, যার মধ্যে শান্তনু সেন তিনি উপস্থিত আছেন এবং তাদের যে দাবি এবং তারা জানাচ্ছেন কি যে 100 দিন এখনো পর্যন্ত বেরিয়ে গেছে, কিন্তু যে তিলোত্তমা বা অভয়া যে খুন এবং ধর্ষণ মামলা এখনো পর্যন্ত তদন্ত ঠিকঠাক সিবিআই আধিকারিকরা বা সিবিআই তদন্ত করতে পারেননি, যে কারণে যে চার্জশিট, সে চার্জশিটও এখন তারা পেশ করতে পারেনি। সে কেনই এত দেরি হচ্ছে তাদের, বা যারা যারা এখনো পর্যন্ত বাইরে আছেন তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি কেন সিবিআই আধিকারিকরা? এর থেকে ভালো তারা যে Kolkata পুলিশ বা রাজ্য পুলিশ যারা তদন্ত করেছিলেন তারা 4 দিনের মধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করতে পেরেছেন। একাধিক দাবি নিয়েই তারা CGO কমপ্লেক্সে আসেন এবং ইতিমধ্যেই যে শান্তনু সেন সহ 5 জন যারা প্রতিনিধি দল তারা সিবিআই দপ্তরে প্রবেশ করেন। সেখানে তারা চিঠি দেবেন এবং সেই চিঠিতে তাদের যে দাবি যে তিলোত্তমার বিচার চাই এবং আর কত দিন তাদের সময় লাগবে সিবিআই কে তদন্ত করতে গিয়ে, এবং যে এতদিনও পর্যন্ত এখনো পর্যন্ত চার্জশিট তারা জমা দিতে পারেনি, পাশাপাশি 100 দিন কেটে গেছে এখনো পর্যন্ত যে অভিযুক্ত যারা যারা বাইরে আছে তাদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেননি সিবিআই। সেক্ষেত্রে তারা তদন্ততে কতদূর পর্যন্ত এগিয়ে দিয়ে গেছেন এবং আরো কতদূর পর্যন্ত তদন্ত তারা করতে পারবেন, সেক্ষেত্রে সমস্ত বিষয় জানার জন্যই আজ এই যে প্রতিনিধি দল, সেই দল কিছুক্ষণের মধ্যেই সিবিআই যে দপ্তর সেখান থেকে বেরাবেন এবং তারা বাইরে এসে প্রেস কনফারেন্সের মাধ্যমে জানাবেন তাদের যে দাবি সে দাবিতে পূরণ হবে কিনা।
একদমই সন্তোষ,
আনন্দ।
ধন্যবাদ সন্তোষ।